সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, মহিলা রোগীদের জন্য দারুণ সুখবর।
সুখবর, আর নয় দূরে কোথাও,
গাইনি, মেডিসিন ও কার্ডিওলজি ডাক্তার এখন দুর্গাপুরে তৌফিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
জি হ্যাঁ, মনে রাখবেন, রাজশাহী মেডিকেল হাসপাতাল থেকে আগত গাইনি, মেডিসিন ও কার্ডিওলজি ডাক্তার এখন দুর্গাপুরে তৌফিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
তৌফিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে প্রতি সোমবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখছেন রাজশাহী মেডিকেল হাসপাতাল থেকে আগত গাইনি, মেডিসিন ও cardiology doctor Ayatri Bhattacharya Jhilik.
Rajshahi medical হাসপাতাল থেকে আগত গাইনি, মেডিসিন ও cardiology doctor Ayatri Bhattacharya Jhilik, MBBS, BCS স্বাস্থ্য, এফসিপিএস শেষ পর্ব, গাইনি অ্যান্ড অবস ও medicine, PGT cardiology, Rajshahi medical হাসপাতাল, রাজশাহী।
কার্ডিওলজি ডাক্তার আয়ত্রী ভট্টাচার্য ঝিলিক যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করেন: ডায়াবেটিস, বুক ধড়ফড় করা,
প্রেশার, বুক ব্যথা, উচ্চ রক্তচাপ সহ গর্ভবতী মায়েদের যে কোনো সমস্যা,
যেমন পা ফুলা,
রক্ত স্বল্পতা, অনিয়মিত ঋতুস্রাব সহ সকল ধরনের মেডিসিন এবং হৃদরোগের চিকিৎসা প্রদান করে থাকেন।
খাদ্যে অনীহা, রাজশাহী মেডিকেল হাসপাতাল থেকে আগত গাইনি, মেডিসিন ও cardiology doctor Ayatri Bhattacharya Jhilik Taufiq ক্লিনিক and ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখেন প্রতি সোমবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
তাই আপনার সুচিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন তৌফিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
তৌফিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আমাদের ঠিকানা দুর্গাপুর উপজেলা মসজিদের উত্তর পার্শ্বে, দুর্গাপুর, রাজশাহী।
সেবা নিন,
সুস্থ থাকুন,
আপনার চিকিৎসা সেবাই
আপনার পাশে সব সময়।
Taufiq clinic and diagnostic centre. Taufiq clinic and diagnostic centre. Taufiq clinic and diagnostic centre.